আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আজকে আপনাদেরকে দেখাবো আমার ছেলের পড়ার টেবিল সে কিভাবে সৌন্দর্য বৃদ্ধি করেছে। সে ক্লে দিয়ে, দেখেন, ক্লে দিয়ে কত কিছু সে বানিয়েছে। দেখেন, সে রংধনু বানিয়েছে, সূর্য বানিয়েছে, চাঁদ বানিয়েছে, বিভিন্ন গ্রহ নক্ষত্র, মেঘ, বৃষ্টি, এ পাশে আছে বজ্রপাত। দেখেন, সে বজ্রপাতটা যে বানিয়েছে, বজ্রপাত, তারপরে তারা, বিভিন্ন উল্কা, এগুলো সে বানিয়েছে। তার ভিতরে সৌরজগৎ নিয়ে যে একটা চিন্তাধারা, যে কি কি থাকে সৌরজগতে, কি কি থাকে, এইগুলো তার টেবিলে দেখেন সে সাজিয়েছে। এইগুলো আসলে বাচ্চাদের ক্রিয়েটিভ। তো আমার কাছে যখনই তারা বলে যে আম্মু ক্লে আনবো, টাকা দাও, আমি তখনই দিয়ে দিই। এবং যখন বলে রং পেন্সিল আনবো, টাকা দাও, আমি তখন দিয়ে দিই। কাঠ পেন্সিল, রং পেন্সিল, রাবার, ক্লে, এইগুলো নিয়ে আমি কখনো কার্পণ্য করি না। কারণ এগুলা বাচ্চাদের অবসর টাইমে তাদের যে মনের ইচ্ছাটা বহির্প্রকাশ করা, সেটা তারা করতে পারে। যে কারণে আমি এগুলা তাদেরকে চাওয়া মাত্রই আমি দিয়ে দিই। তো আমি আশা করব আপনারা যাদের বাচ্চা আছে তাদেরকেও এইভাবে আপনারা উৎসাহ দিবেন, তাহলে তারা নিজের বহির্প্রকাশটা দেখাতে পারবে।
এই দেখেন, সে অবসর টাইমে সে তার নিজের মতো করে আঁকে। এগুলো কিন্তু প্রাতিষ্ঠানিক শিক্ষা না, যেমন আমার স্কুলে সে পড়ে, আমরা কিন্তু কখনো বই আঁকা শেখাই নাই, কিন্তু সে দেখেন দেখে দেখে বই আঁকা শিখে গেছে। এটা তার ক্রিয়েটিভ। সে টবে গোলাপ ফুল গাছ আঁকার চেষ্টা করেছে, মৌমাছি আঁকার চেষ্টা করেছে। এগুলো আমি তাকে শেখাইনি। মৌচাক আঁকার চেষ্টা করেছে।
মৌচাকে মধু, হাড়ি। তারপরে এখানে ফড়িং আঁকার চেষ্টা করেছে। এখানে সে প্রজাপতি আঁকার চেষ্টা করেছে। আমি কিন্তু ড্রয়িং টিচার দিইনি তাকে। সে এখানে সাপ এঁকেছে। এখানে সে হাঁস এঁকেছে। আমার কথা হলো সে কেমন, মানে কত পার্সেন্ট সে আঁকতে পেরেছে সেটা কথা না, সে অবসর টাইমে সে নিজেকে যে কিছু নিয়ে ভাবার চেষ্টা করেছে যে হাঁসটা দেখতে কেমন, কিভাবে আঁকতে হবে, এই যে ভাবনাটা, এই ভাবনাটাই তাকে অনেক দূর নিয়ে যাবে। দেখেন একটা ক্রিয়েটিভ যে বক মাছ ধরে কিভাবে দাঁড়িয়ে থাকে, সত্যি এগুলা আসলে। এখানে ফুল আঁকার চেষ্টা করেছে। আমি শুধু দেখি সে অবসর টাইমে সে পেন্সিল দিয়ে, রং পেন্সিল দিয়ে কিছু আঁকে, কি আঁকে আমি সেটা দেখি না। হ্যাঁ, আজকে সে বাসায় নেই, তাই তার টেবিলটা আমি একটু খোঁজখবর নিচ্ছিলাম। সেক্ষেত্রে এসে আমি তার এই খাতাটা পাই। সে এই খাতাটা কিন্তু দিস্তা কাগজ দিয়ে, হ্যাঁ, দিস্তা কাগজ ছিঁড়ে তারপর স্টেপলার করে এই খাতাটা সে নিজে বানিয়েছে। এখানে সে তারা আঁকার চেষ্টা করেছে। এখানে সে কলস এঁকেছে। এখানে সে পৃথিবী আঁকার চেষ্টা করেছে। এখানে সম্ভবত সে আগুনের যে শীষ সেটা আঁকার চেষ্টা করেছে। সে যে ডেঞ্জারাস আঁকেছে, দেখেন তার ক্রিয়েটিভগুলা। আসলে মাঝে মাঝে বাবা মাদের আসলে এগুলা খোঁজখবর নেওয়া উচিত। আজকে যদি তার কাঠ পেন্সিল, রং পেন্সিল এগুলো না থাকতো, তাহলে কিন্তু সে এগুলো আঁকার চেষ্টা করতো না এবং অবসর টাইমটা তার অন্যভাবে যেতে পারতো। আমার এক ছেলে এক মেয়ে, যে কারণে ওরা দুজনে খেলতে খেলতে যখন টায়ার্ড হয়ে যায়, তখন দুজনে মিলে এগুলা করার চেষ্টা করে। এখানে দেখেন মেঘ বৃষ্টি এঁকেছে। এখানে সে উড়ন্ত পতাকা আঁকার চেষ্টা করেছে। এখানে সে সূর্য আঁকার চেষ্টা করেছে। এখানে সম্ভবত চাঁদ আঁকার চেষ্টা করেছে। এখানে সে তাল আঁকার চেষ্টা করেছে।
এখানে সে বাল্ব আঁকার চেষ্টা করেছে। তো আমার ঘরে সে এখনও ছোট, মাত্র 5-এ পড়ে। তো টুকটাক আমার যে লাইনের কাজগুলো, যেমন বাল্ব লাগানো, বাল্বের তারটা ছুটে গেলে লাগানো, বা এই টুকটাক কাজগুলো সে করে ফেলে। যদি কোনো কাউকে দেখে নাই বা সে এইগুলো নিয়ে ভাবার চেষ্টা করে। দেখা যায় আমরা পারি না, সে পারে, এগুলো সে ভাবে। তো যখনই সুযোগ হবে বাচ্চাদেরকে খেলনা নষ্ট কোনো কিছু এগুলো বাচ্চাদেরকে দিবেন। বাচ্চারা এটা খুলতে খুলতে দেখে যাবে, দেখে শিখে ফেলবে যে এটার ভিতরে কী আছে। আমার বাসায় যত নষ্ট বাল্ব আছে, যত মাল্টিপ্লাগ, যা কিছু কিবোর্ড, যা কিছু নষ্ট হয়, লাইট, এগুলো সব নষ্ট মানেই তাকে দিতে হবে। আম্মু আমাকে দিয়ে দাও, দিয়ে দেয় এবং সে ইচ্ছা মতো এগুলো খুলে। আমি এগুলো নিয়ে কখনো কিছু বলি না, শুধু পড়ার টাইমে যেন সে এটা না করে সেদিকে আমি একটু খেয়াল রাখি। এছাড়া আমি কখনো এটা নিয়ে কোনো রকম কোনো বাতচিত করি না। তো এইভাবে বাচ্চারা শিখবে, বাচ্চারা এইভাবেই শিখবে। আপনারা এদিকে বাচ্চাদেরকে আপনারা নজর দিবেন, যতটুকু পারেন সহযোগিতা করবেন। দেখবেন বাচ্চারা অনেক কিছু পারবে, বাচ্চারাই পারে। বাচ্চারা কাদামাটির মতো, ওদেরকে যেভাবে গড়া যাবে সেইভাবে গড়বে। আমার বাসাটা যেহেতু একা খালি জায়গা, আশেপাশে তার সমানও কোনো বাচ্চা নেই। তো দুই ভাই বোনই যতটুকু পারে খেলে এবং আমার ভাইয়ের ছেলে মেয়ে আসলে ওদের সাথে খেলে। আর আমি এমনিতে এতটা মিশে, তবে হ্যাঁ, যখন কোচিং করতে যায় ওখানে ছাত্রদের সাথে মিশে, বা যখন বাড়ির সামনে বিকালবেলা খেলাধুলা হয়, অনেক ছেলে মেয়েরা আসে, তার থেকে একটু বড় ছেলেরাও আসে, আমি তাদের সাথে মিশতে দিই। কারণ যদি মিশতে দেওয়া না হয় আবার তাহলে আবার এদের বন্ধুত্ব হবে না, সামাজিক অনেক কিছু শেখার আছে, রাষ্ট্রীয়ভাবে রাষ্ট্রীয় কাজ অনেক কিছু শেখার আছে, এগুলো আবার মিশতে না দিলে এগুলো শিখতে পারবে না। কিন্তু খেয়াল রাখতে হবে যেন যে ছেলেদের সাথে মিশতেছে সে ছেলেগুলো কেমন, শুধু এইটুকু একটু খেয়াল রেখে আপনি বাচ্চাদেরকে ছেড়ে দিবেন, যেন খারাপ ছেলেদেরকে সাথে সে না মিশে, এটা একটু খেয়াল রাখবেন। যখন বৃষ্টি আসে মাছ মারতে, তখন তার নানা ভাই জাল ছিপ পাঠায় দেয় যেন মাছ মারে। এগুলো করতে দিই একটা। এই সময়টা কিন্তু আর থাকবে না। সে ছোট্টবেলা যে শৈশবের যে কাজগুলা করার দরকার সেগুলো যেন সে করতে পারে, নাহলে এগুলো মিস করবে, একঘেয়েমি এসে যাবে। আমরা যেন সেই দিকে সতর্ক, আমরা সবই করতে দিব, আবার সবই যেন আবার নিয়ম মাফিক হয়। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই Labib IT solution YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন।
সাবস্ক্রাইব করে অল বাটন ক্লিক করে দিবেন, আমাদের প্রতিটা ভিডিও আপনারা পেয়ে যাবেন।